আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। অস্থির বাঙালির আজকের পর্বতে আপনাদের সকলকেই স্বাগতম। আজকের অস্থির বাঙালির অস্থির সব কর্মকাণ্ডের এই পর্বতে আপনাদেরকে এমন সব অস্থির কর্মকাণ্ড দেখানো হবে যা দেখে আপনারা হাসতেই বাধ্য হবেন। তো ভিডিওর শুরুতেই আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে যদি আপনারা এই ভিডিও দেখে একটু হেসে থাকেন তাহলে আপনাদেরকে এই ভিডিওটিতে একটি লাইক করে দিতে হবে, আর যদি আপনারা না হেসে থাকেন তাহলে আপনাদেরকে কিছুই করতে হবে না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে এই ভিডিওটিকে দেখুন। এই ভাইয়ের টাকা নেই তো কি আছে, মাথার মধ্যে বুদ্ধি তো আছে, আর বুদ্ধি থাকলেই সব কিছু করা যায়।
হ্যালো।
তো বন্ধুরা, বিদেশের মানুষরা ভাষা না বুঝলে তাদেরকে কিভাবে বোকা বানাতে হয় সেটা এই লোকটির কাছ থেকে শিখুন।
খেলায় যে ঠকে গেছে এর অনুভূতি কি?
খেলায় এসে হয়তো কি?
হ্যাঁ। হ্যাঁ। আমি আমার খেলায় ঠকে গিয়েছি, এবং আজকে 7টা গোল খেয়েছি, বাঙালির কাছে ঠকে, ঠকে আমি খুবই খুবই
আমি আর মা খেলায় ঠকে গিয়েছি এবং আজকে 7টা গোল খেয়েছি বারাতি খেয়েছি ঠকে আমি খুবই খুবই।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে শর্ত সাপেক্ষে একটি লাইক করে দেবেন। এরপর দেখুন আগেরকার বিটিভি চ্যানেলের মধ্যে খেলার সঙ্গে সঙ্গে কিভাবে নাচেরও বিনোদন দেওয়া হতো।
হ্যালো।
আল্লাহকে মুনাজাতের ভিতরে বললাম যে আল্লাহ, সৌদি আরবের মতো এত গরম আমাদের দেশে দিছ, তাইলে ওই দেশে শেখেদের মতো আমাদেরকে নারী দাও, টাকা দাও, সব দাও। গরম যেহেতু দিছ, গরম সহ্য করার মতো গরম না।
তো বন্ধুরা, লোকটি কিন্তু ঠিকই বলেছে। আল্লাহ তাআলা যখন আমাদেরকে এত অসহ্য গরম দিয়েছেন তখন আমাদেরকে সেই সৌদি আরবের মতো নারী এবং সম্পদ কেন দেবেন না? তো এরপর দেখুন, বাবার কাছে যখন কেউ গিয়ে নালিশ করে যে আপনার ছেলে রাস্তাঘাটে দেখলে সালাম দেয় না, তখন আমি কি করি?
সালাম আলাইকুম, সালাম আলাইকুম, সালাম আলাইকুম।
হলো
ওর রাস্তা এটা পছন্দ হয়নি দেখে নিচ দিয়ে যাবার লেগেছে।
ও তার জন্য উল্টে।
তার জন্য উল্টে।
আসলেই বন্ধুরা, গাড়িওয়ালার কিন্তু কোনো দোষ নেই। এই গরমে যে জায়গায় কিছুই ভালো লাগে না, সে জায়গায় গাড়িওয়ালার শুধু এই রাস্তাটি পছন্দ হয়নি, তাই তো গাড়িওয়ালা গাড়িটি রাস্তা থেকে মাঠের মধ্যে ফেলে দিয়েছেন। ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক এবং কমেন্ট করবেন এবং ভিডিওটা পারলে শেয়ারও করে দেবেন। তো বন্ধুরা, আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।